হবে না, তবে এটার মধ্যে এই যে এখানে জুতা রাখার জন্য আলাদা জায়গা দেওয়া আছে। আর ব্যাগটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আপনি পনেরো মিনিট বিশ মিনিট বৃষ্টিতে ভিজবেন, আপনার ভিতরে কোনো কিছু ভিজবে না। এটার ভিতরে পানি অনেক হালকা, খুবই সফট কাপড় এটা। হ্যাঁ, আপনি এরকমভাবে এটা ধুয়েও ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কম তেলে মচমচা ভাজা, আমগো গ্রামের একটা কথা আছে, এটা হচ্ছে ওইটা আর কি। আপনি কমের মধ্যে ফিচার একটু বেশি পাচ্ছেন, কিন্তু টেকসইটা অন্যগুলোর তুলনায় একটু। এটা কিন্তু ওয়াটারপ্রুফ না, অনেকে বলে বিক্রি করে যে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ব্যাগ না। আপনার বাজেট যদি হাজারের একটু উপরে থাকে তাহলে আপনি এই ব্যাগটা দেখতে পারেন। ব্যাগটা টাকা হিসেবে কোয়ালিটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বি-বাড়ীয়া খেলাঘরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। রবি যে স্পন্সরের ব্যাগগুলো আসছে এগুলো আমাদের এই ভিডিওতে দেখাবো, সাথে কিন্তু আগের মডেলের দারাজ ব্যাগটাও দেখাবো। হ্যাঁ, যাদের এখানে আমরা তিন কোয়ালিটির ব্যাগ দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে, বিসিবি স্পন্সরের ব্যাগ। সো তিন কোয়ালিটির তিন রকম প্রাইস থাকবে, তিনটার তিন রকম কোয়ালিটি থাকবে। প্রত্যেকটা জিনিসের ডিটেলস এই ভিডিওতে দেখাবো। সো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সো ফ্রেন্ডস, আমরা প্রথমেই যদি একটু কমের দিকে যাই, যাদের বাজেট আপনার এক হাজার টাকার নিচে, তো তাদের জন্য এই ব্যাগটা রাখছি আমরা। এই ব্যাগটা দেখেন, এটাতে পকেট পেয়ে যাবেন আপনারা চারটা। হ্যাঁ, এই যে ভিতরে আমরা একটা ইয়া এমনি রাখছি, কার্টুন রাখছি, ভিতরে জায়গা আছে মোটামুটি ভালো। তারপরে কাপড়ের কোয়ালিটিটা যদি দেখাই, এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা, আশা করি দেখতে পারতেছেন, আমরা জুম করে দেখাচ্ছি। বড় পকেট পেয়ে যাবেন এই একটা, আরেকটা পেয়ে যাবেন ভিতরে এই যে ছোট পকেট। হ্যাঁ, তো এটার ভিতরে কিন্তু আবার আরেকটা পকেট পেয়ে যাবেন আপনারা, এই যে। হ্যাঁ, এটার মধ্যে আবার হেডফোনের লাইন দেওয়া আছে। এটা হচ্ছে কম তেলে মচমচা ভাজা, আমগো গ্রামের একটা কথা আছে, এটা হচ্ছে ওইটা আর কি। আপনি কমের মধ্যে ফিচার একটু বেশি পাচ্ছেন, কিন্তু টেকসইটা অন্যগুলোর তুলনায় একটু কম হবে। হ্যাঁ, তারপরেও যাদের বাজেট কম, এই যে এখানে কিন্তু পকেট আরেকটা আছে, তো যাদের বাজেট কম তারা এই ব্যাগটা দেখতে পারেন। আর এটার কালার পাবেন আপনারা আমাদের কাছে দুইটা কালার। হ্যাঁ, এই যে এই দুইটা কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এটার। তো এটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে অনলাইনে অর্ডার করে আপনি হোম ডেলিভারি পাবেন। তারপরে যাদের বাজেটটা ধরেন আরেকটু বেশি আছে, যে আপনি আরেকটু ভালো কোয়ালিটি চান, তো তাদের জন্য আমরা এই যে এই ব্যাগটা রাখছি। এই ব্যাগটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার নতুন আসছে, এটারও সাইজ ওভারঅল বড়। এটার ভিতরে আপনি ব্যাটিং প্যাড আর ক্রিকেট ব্যাটটা বাদে বাকি সব ইনস্ট্রুমেন্ট রাখতে পারবেন এটার ভিতরে। হ্যাঁ, কিন্তু এটার মধ্যে আবার জুতা রাখার সিস্টেম দেয় নাই আলাদা করে, তো এটার ভিতরে আপনার একটু সংশোধন করে রাখতে হবে। তো এই যে এটা ব্যাগটার কোয়ালিটি দেখেন, এটার কালার কোয়ালিটি কিন্তু ভালো। এমনিতে স্ট্রংনেসের দিক দিয়ে কিন্তু কোয়ালিটি খুবই ভালো এই ব্যাগটার। হ্যাঁ, একটু ফিচার কম। এই যে ব্যাগটা দেখেন, এখানে একটা চেন দেওয়া আছে, তারপরে এই যে বড় চেন একটা এখানে দেওয়া আছে, এটা হচ্ছে মেইন পকেট বড়। এটার ভিতরে আপনি সব রাখতে পারবেন, হেলমেট, থাই, চেস্ট, এলবো যা কিছু আছে সব কিছু রাখতে পারবেন এটাতে। ভিতরে হিউজ পরিমাণে জায়গা আছে। তারপরে আরেকটা পকেট দেওয়া আছে এখানে, এই যে যদি আপনার ল্যাপটপ থাকে ল্যাপটপটাও নিতে পারবেন এটার মধ্যে। হ্যাঁ, তো এটা কিন্তু ওয়াটারপ্রুফ না, অনেকে বলে বিক্রি করে যে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ব্যাগ না। হ্যাঁ, তো এই ব্যাগটা আপনি যদি মানে আপনার বাজেট যদি হাজারের একটু উপরে থাকে তাহলে আপনি এই ব্যাগটা দেখতে পারেন। ব্যাগটা টাকা হিসেবে কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, তো এই ব্যাগটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আমরা নেক্সট যে ব্যাগটা রাখছি এই ভিডিওতে, এটা হচ্ছে বর্তমানে যে রানিং স্পন্সরের যে ডিজাইনটা, এটা হচ্ছে এটা। এই ব্যাগটা নিয়ে আমাদের এর আগে ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, ওখানে আমরা পানি ঢাইলা দেখাইছিলাম। তো ওই সেম কাপড়টাই কিন্তু এটা, সেম কোয়ালিটি এটা। হ্যাঁ, সো এটা নিয়ে বেশি কিছু বলতে হবে না। তবে এটার মধ্যে এই যে এখানে জুতা রাখার জন্য আলাদা জায়গা দেওয়া আছে, আর ব্যাগটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আপনি পনেরো মিনিট বিশ মিনিট বৃষ্টিতে ভিজবেন, আপনার ভিতরে কোনো কিছু ভিজবে না, এটার ভিতরে পানি ঢুকবে না। হ্যাঁ, আর এটার চেনের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। এটার যে পকেটগুলো রাখছে, এই যে দেখেন কম, এখানে বিশাল বড় একটা ইয়া আছে, এটার মধ্যে আপনার ফাইল টাইল কোনো কিছু যদি রাখার ইচ্ছা হয়, দরকার হয় রাখতে পারবেন। তারপরে এই যে এখানে কিন্তু আরেকটা পকেট দেওয়া আছে, এটার ভিতরে কিন্তু অনেক অনেক জায়গা আছে এটার ভিতরে। হ্যাঁ, আমরা ভিতরে আরেকটা জিনিস ঢুকে রাখছি যার জন্য দেখাতে পারছি না। এই ব্যাগটা এর আগে যারা ইউজ করছেন তারা জানেন এটার কোয়ালিটি কীরকম আসলে। তো এই যে এটার ভিতরে জায়গাটা দেখেন, তো এর আগে আমরা যেটা বিক্রি করছিলাম দারাজ নামের ওই ব্যাগটাতে কিন্তু অনেকেই মানে সবাই কমপ্লেন করেন নাই, অনেকে কমপ্লেন করছেন যে ভাই ওইটার ভিতরে আপনার হেলমেটটা ঢুকাইতে একটু কষ্ট হয়, জায়গা একটু কম। সো সেই জন্যই কিন্তু এখন এটা কিন্তু সাইজ এখন অনেক বড় করা হয়েছে, যেটা আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ, এ টু জেড সব কিছু ঢুকবে। আমি একটা হেলমেট ঢুকে দেখাই, এই হেলমেটের থেকে বড় সাইজের হেলমেট হয় না এমনিতে। তারপর এটা দেখাই, এই যেটা অনায়াসে ঢুকে গেল হেলমেট। হেলমেট ঢোকার পরে আপনি হিউজ পরিমাণে জায়গা আছে, আপনি এটার ভিতরে ব্যাটিং গ্লাভস, হেল থাই, চেস্ট গার্ড যা কিছু আছে আপনার ক্রিকেট ব্যাট আর ব্যাটিং প্যাডটা বাদে এভরিথিং সব ঢুকবে এটার মধ্যে। হ্যাঁ, তাছাড়া কিন্তু এই ব্যাগটার সাইজ যেমন বড় করা হয়েছে, এই যে আবার এই যে জুতার সাইজ, জুতার নিচে জুতার জন্য আলাদা জায়গা দেওয়া আছে। এটা কিন্তু আগের ব্যাগটা তো ছিল, এই যে আপনি আলাদা রাখতে পারবেন ভিতরে। এই যে এই কাপড়টাও দেখেন, সামান্য এই কাপড়ের কোয়ালিটিটাও দেখেন কত ভালো। হ্যাঁ, সো এই ব্যাগটা আপনার ওভারঅল কোয়ালিটি ফুল। যদি আপনি লং লাস্টিং চান, যে আপনি ভালো একটা ব্যাগ চান, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চান, আপনি অবশ্যই এই ব্যাগটা নেবেন। ব্যাগটার ওজন অনেক হালকা, খুবই সফট কাপড় এটা। হ্যাঁ, আপনি এরকমভাবে এটা ধুয়েও ইউজ করতে পারবেন। সো এই ব্যাগটা আপনার খুবই ভালো, কারণ এই ব্যাগটা আমরা নিজেরাও ইউজ করি। তো আর আগে যারা ইউজ করছে তারা সবাই বলতেছে এটা ভালো। আর এটার কারাটা দেখেন এদিকে, খুবই স্ট্রং কারা, খুবই ভালো কারা পাবেন এগুলা। হ্যাঁ, তো যারা একটু বাজেট ভালো আছে, আপনি ভালো প্রোডাক্ট চাচ্ছেন, আপনি অবশ্যই এটা নেবেন। আর এটা কিন্তু বর্তমান বিসিবির রানিং ডিজাইন, আর রবির স্পন্সর দিয়ে নতুনটা আসছে, সাইজ বড় হয়ে আসছে। সো এটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি আগের প্রাইস, আগের দারাজের প্রাইস নিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের ভিডিওর কালেকশন, বিসিবি স্পন্সরের রবি যে ব্যাগ, নতুন ডিজাইন বা আগের ওল্ড মডেলের, দামি কম দামি সবগুলো আপনাদেরকে একে একে দেখালাম, প্রত্যেকটা প্রাইস দেখিয়ে দিলাম। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন, ভিডিওটি লাইক দিবেন। আর আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনারা যারা আমাদের বিবাড়িয়া খেলাঘর ফেসবুক পেজে দেখতেছেন আপনারা অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন, যেন সাশ্রয়ী মূল্যে আমাদের কাছ থেকে এই ব্যাগগুলো ক্রয় করতে পারে। আর আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিও দিয়ে থাকি, অফিস ডেলিভারিও দিয়ে থাকি। তো ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেটার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারেন। সো ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে নতুন কোনো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত বি-বাড়ীয়া খেলাঘর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।